নমস্কার, আমি নমিতা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে কোনো রান্নার ভিডিও দিচ্ছে না। আজকের মিষ্টি দি, রেমোদা, মন্দিরা দিদি ওরা আসার কথা আছে, দেখি কি হয়। যদি সেরকম কিছু বানাই তো আমি ভিডিও করলাম, না হলে করলাম না। আর দিদির জন্য চিকেন স্টু বানিয়েছি, দিদিকে ওইটা এখন আমি খাইয়ে দিয়ে আসি। দিদি ব্যস্ত আছে, খাবে না, তো আমি খাইয়ে দিলে চট করে খেয়ে নেবে। তো দিদিকে খাইয়ে দিই। আর দাঁড়া, ডলারে বসে কেমনভাবে ঘুমোচ্ছে একটু তোমরা দেখো। এই দেখো, এই ডলার ইউরো।
বলো।
দিদিকে এই যে খাওয়াচ্ছিলাম, দিদি আমার হাতে কামড়ও দিয়ে দিল।
আরে কামড় কামড় দিয়ে দিল এমন করে বলছে যে কুকুর কামড়ে দিয়েছে তোমাকে।
কামড় ইচ্ছে করে দিয়েছে।
আমি কি করেছি বলছি? আমি ফোন ঘাঁটতে ঘাঁটতে খাচ্ছিলাম, নমিতা দিয়ে আমাকে চিকেনটা খাইয়ে দিচ্ছে, আমি বুঝতে পারিনি ভাই আঙুল ওটা চিবিয়ে দিয়েছি।
জীবনটা পুরো শেষ করে দিয়েছে আমার, পুরো ওপরটা সেই কি একটা কথা বেরিয়েছে না, আমার জীবনটা পুরো প্যান্ডেলের মতন, ওপরটা চকচকে, ভিতরটা বাঁশে বাঁশ রে ভাই।
নমিতা দি কি কি ভিডিও দেখছে আমি জানি না, আর কি কি যে শিখছে, এগুলো তো আমিই কোনোদিন দেখতে পাই না।
দেখো না দিদি,
দেখতে পাইনি এরকম কোনো ভিডিও।
দিদি এইসব দেখার সময় নেই। আমি যেমন ঘরে পড়ে পড়ে ঘুমোই আর দেখি,
সারাদিন রিল ঘাটে, সারাদিন স্ক্রল করছে রিল।
দিদি তো সময় হয় না না, ওই জন্য মাসে বাঁশ রে ভাই, দেখবি কখন।
আমারই জীবনে বাঁশ হয়ে আছে না, দেখবো কখন। যাও যাও গিয়ে একটু তরমুজটা দাও।
তরমুজের জুসও খাবে? এখন খাচ্ছেও ভালো, আর শুধু বলবে আমার গালটা দেখো, আমার গালটা দেখো, আমার গালটা দেখো।
দেখে নিলাম একটু সেলফি ক্যামেরায় মুখটা এগিয়ে গালটা ঠিক লাগছে কিনা। না না, একটু এই ফ্রন্টে ধরেছি বলে এরকম লাগছে, গালটা আমার ঠিকই আছে। Okay bye.
দিদির থেকে রোজ বায়না করে করে জ্বালিয়ে জ্বালিয়ে দেখো দুটো প্রেসার কুকার আদায় করে নিয়েছি। কি কিউট দেখতে না এইটার চেয়ে।
শুধু প্রেসার কুকার, ফ্রিজ আদায় করেছো তুমি, এখনো বায়না তোমার চলছে, সর্ষের তেলের বোতল আসছে, কাঁচের বাটি আসছে, তোমার বায়না কিন্তু বন্ধ হচ্ছে না নমিতা দি, একটার পর একটা।
দিদি একটুই তো বায়না করি,
একটু এটা একটু।
দিদি কিন্তু কখনো রাগ করে না। দেখো একবার বলেছি দুটো প্রেসার কুকার একসঙ্গে এনে দিয়েছে। এটাতে ডলারিগুলোর ভাত হবে, এটাতে আমার আর দিদির তরকারি, আলু চচ্চড়ি, ডাল সেদ্ধ, স্টু, যা ভাল লাগে করবো।
মানুষের নতুন প্রেসার কুকার হলে আমাকে বলছে কিছু একটা খাও না, এক্ষুনি চিকেন স্টু খাও, সেসব খাইনি বলে এখন বলছে দাঁড়াও তাহলে একটু পপকর্ন বানাতে যাচ্ছি।
এখন এটাতে পপকর্ন ভাজবো, কেন খেতেই হবে, আজকে এসছে।
ঠিক আছে যাও বাথরুমে গিয়ে ভিডিও বানাও বলছি, রান্নাঘরে গিয়ে পপকর্ন বানাও আর ভিডিও বানাও। মাথাটা খারাপ হয়ে গেছে আমারও, তোমার সাথে থেকে থেকেই হয়েছে।
একদমই নয়, আমার সাথে থেকে থেকে মানে
কি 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 বলবে আগে সাজিয়ে নাও।
আমার সঙ্গে থেকে থেকে সত্যি তোমার মাথা খারাপ হয়ে গেছে, ডলারিগুলোর সঙ্গে থেকে থেকে আমার মাথা খারাপ হয়েছে,
তারপর তোমার থেকে আমার হয়েছে। যাও পপকর্নটা ভেজে আনো।
আজকের আমাদের বাড়িতে অতিথি আসবে, অনেক কেউ আসবে, তো আসলে যদি সম্ভব হয় আমি ভিডিও করছি। আর ওদের জন্য একটা খাবার বানিয়েছি, পাতি কথায় বলে ভাত ভাজা। তো ঠিক আছে, ওরা আসুক, আসলে আমি খেতে দিয়ে সম্ভব হলে ভিডিও বানিয়ে দেখাচ্ছি তোমাদের।
ঠিক অল্পই খাবো। এটা লাগে।
মিষ্টি দিয়ে আমার জন্য মিষ্টি এনেছে একটা, এগুলো খাওয়া হয়ে গেছে, আর কোনটা খাবো ভাবছি।
এইটা খাও, এইটা খাও, এইটা খাবো ছানা।
ছানা
অ্যাকচুয়ালি আমি বেশি ভালোবাসি এই কালো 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 জাম। ছোটবেলা থেকে কালো, দোকানে গেলে আমার কোনো মিষ্টি কালো জাম।
এটা তো চামচে করে খেতে হয়, হাত দিয়েই খেয়ে নি।
খাও না এখন হাত দিয়ে, ওটা উল্টো পিছন দিকটা দিয়ে টিপলে হয়ে যায়।
হ্যাঁ, ওটা তুমি চামচ দিয়ে
হ্যাঁ, এটা একটা চামচ নিয়ে এসো,
হ্যাঁ, কিন্তু চামচ নিয়ে হাত দিয়েই খেয়ে নি, আর কি করবো।
খেলেই বেটার।
হাত দিয়ে খেয়ে কোনো স্বাদ পাবে না এখন। বেশি খেও না মিষ্টিটা, আমায় দাও দেখি কেমন খেতে।
ঠিক আছে, কাটো কাটো কাটো। আমি তো দেবোত্তমা।
এত কথা ওই তুতলে গেছে, ছেড়ে দে।
ও বাবা, আমাদের বাড়িতে আমি নমিতা হয়ে আজকে কথা
দিদি বলো, দিদি বলো, দিদি বলে দাও,
বলে দাও।
বলছি। আজকে অনেক গেস্টরা এসেছে, তার মধ্যে একজন হচ্ছে ঐন্দ্রিলা দি, মিষ্টি দি এবং রেমোদা।
আর ফাটাফাটি বিরিয়ানি,
বলো বলো বলো।
বা প্রশংসা শোনার জন্য ফোর্স করছো কেন?
ফাটাফাটি বিরিয়ানি বানিয়েছে, ভীষণ ভালো।
বলবো না, খেয়ে নিয়েছি, পেট কথা বলছে এখন,
মানে দোকানের মানে দোকানের বিরিয়ানি থেকেও ভালো বানিয়েছে নমিতাদি, কিন্তু খাচ্ছি সস দিয়ে।
মুখে চুল।
স্যুপটা কেমন হয়েছে বলো, তোমার স্যুপটা
স্যুপটাও ভালো, প্রচন্ড ভালো। এটা
তুমি দারুণ, তুমি দারুণ কুক, মাস্টার শেফ।
ঠিক আছে, কালকেই রেমোদা তোমাকে একটা হোটেল খুলে দেবে।
সত্যি দেবে তো? ভুল হবে না?
হ্যাঁ, ডলার ক্যাশিয়ার।
কে ফার্স্ট খেতে আসবে, রেমোদা না তুমি?
আমরা সবাই, আমরা সব।
আমরা সবাই
ফ্রিতে খাওয়াবো না কিন্তু, কেন ফার্স্ট দোকান খুলবো।
ও মা, আগে বলছি ফ্রিতে খাবো না কিন্তু।
পয়সাটা বুঝে নিয়েছে ঠিক।
নমিতার হেসেল,
মিষ্টি নাম দিয়ে দিয়েছে।
নমিতার হেসেল
আস্তে আস্তে গলায় বাঁধো।
এই তুমি আর বিরিয়ানিটা খেও না কিন্তু, তোমার কিন্তু।
ভালো হয়েছে। বাবা রেমো রেগে যায়,
না না না, খাও
আরে আরেকটু আছে
খাও।
এরকম করে দেখছে আমাকে।
তো, এ আরেকটু আছে তো, দাঁড়াও না দেবো।
আরে আছে আছে, খাও খাও খাও।
তোমার দেবে দেবে,
আমি নেবো না, তুমি খেয়ে নাও আরে।
কেন?
আর তোমার দেবে আবার চাইলে রেমো।
ই মা, রেমোদা বলছে না
নেবো না,
এ বাবা, ওর হেভি রেগে যাচ্ছে কিন্তু।
তুমি খেয়ে নাও একটু, আর আমি খাবো না।
না রাখছি না।
না না, এইটার আগের মুখই নয়, মিষ্টি মুখ করে বলছে খেয়ে নাও খেয়ে নাও।
হ্যাঁ।
মিষ্টি মুখ করে মিষ্টিকেই বলছে।
হ্যাঁ, ওই জন্য তো মিষ্টি বেশি
ঠিক আছে,
এই ওকে একটু মিষ্টি দে।
বেশি মিষ্টি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ খাবো তো, তখন খেলাম একটু ভেঙে।
খেয়েছিস?
গেস্ট এসেছিল, ওরা সবাই চলে গেল। আর ওরা রাত্রে ছিল, মিষ্টি দিদির মতো চলে গেছিলো, ঐন্দ্রিলা দিদি ছিল, তো সকালে চলে গেল, সকালে শুটিং ছিল বলে। তো এখন অনেকটাই বেলা হয়ে গেছে, দিদি ঘুম থেকে উঠলো, আমিও ঘুম থেকে উঠেছি। এবার ভাতটা বসিয়েছি, চিকেন স্টু হবে, আর চান ফানগুলো করে নিই। কালকে তো সারা রাত্রি ঘুম হয়নি, কিন্তু খুব মজা হয়েছে, খুব ভালো লেগেছে। মাঝের মধ্যে এগুলো দরকার, না হলে না মনটা খুব দুঃখী দুঃখী লাগে, এই একটা ব্যাপার।
তোমার ভিডিও থেকে কিছু ভালো লাগে, আমার ভিডিও থেকে যদি কিছু ভালো লেগে থাকে লাইক করে দিও, সাবস্ক্রাইব, কমেন্ট যা যা করণীয় করে দিও। আর এখন না মানে কি বলবো, একদম আমার ভিডিওটা কেউ দেখছো না, তোমরা কেউ দেখছো না, বুঝতে পারছি কিন্তু আমি। দেখা হচ্ছে পরের ভিডিও, টাটা।